হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা আলোচনা করব দশম শ্রেণীর ইতিহাস থেকে একটি গুরুত্বপূর্ণ চার নাম্বার মানের প্রশ্নোত্তর, যেটি আগত প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ এবং মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নটি হল, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহে হিন্দু মুসলিম ঐক্য কেমন ছিল? ভূমিকা। ইতিহাসের পাতায় চোখ রাখলে আমরা দেখব আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের পরে তেপান্নটি বিদ্রোহ সংগঠিত হলেও সবথেকে আলোচিত এবং বিতর্কিত চরিত্রের বিদ্রোহ হল মহাবিদ্রোহ, যে বিদ্রোহে সংঘবদ্ধতা এবং হিন্দু মুসলিম ঐক্যের চরিত্র ধরা পড়ে। নিম্নলিখিত ক্ষেত্রগুলি থেকে এই ঐক্য লক্ষ্য করা যায়। এক, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহে হিন্দু মুসলমান উভয়ই সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে তাদের নেতা বলে মেনে নেয়। এমনকি বিভিন্ন আপত্তি থাকা সত্ত্বেও নানা সাহেব বাহাদুর শাহর প্রতি আনুগত্য দেখান। দুই, মহাবিদ্রোহে একদিকে যেমন নেতৃত্ব দেন লক্ষ্মীবাই, নানা সাহেব, তাতিয়া টোপি, কুনওয়ার সিং প্রমুখ নেতা, অন্যদিকে তেমনি বরকত খাঁ, বাহাদুর খান, মোহাম্মদ হাসান প্রমুখ মুসলমান নেতা ছিলেন। তাদের নেতৃত্ব অন্যান্য সম্প্রদায়ের মানুষরাও মেনে নিয়েছিল। তিন, মহাবিদ্রোহের পূর্বে জাতি ধর্ম নিয়ে এমন বিস্ফোরক অবস্থা সৃষ্টি হয়েছিল যাতে মনে হয়েছিল শিখদের সঙ্গে ওয়াহাবিদের যে কোনো মুহূর্তে বিদ্রোহ সংগঠিত হতে পারে। কিন্তু মহাবিদ্রোহের সময় তারা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছিল। চার, হিন্দু মুসলিম সম্প্রীতি বা সংঘবদ্ধতার সবথেকে বড় দৃষ্টান্ত হল এই সময় বেশ কয়েকটি জায়গা যথা অযোধ্যা, এলাহাবাদ, শাহাবাদ প্রমুখ অঞ্চলে গোহত্যা একেবারে বন্ধ হয়ে গিয়েছিল। উপসংহার। উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে একথা নিঃসন্দেহে বলা যায়, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহে হিন্দু মুসলমান ঐক্য ছিল চোখে পড়ার মতো এবং ইংরেজিরাই এ সম্বন্ধে প্রথম মন্তব্য করেছেন।